হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nourin's world.
আমি তোমার ভালো মেয়ে, তুমি একটু স্যুপ বানিয়ে দাও।
স্যুপ বানাই দিব? আচ্ছা।
একটু বসেছিলাম ভিডিও করার জন্য, দেখলেনই তো আমার মেয়ের আবদার, তো কি কার করার, চলুন যাই এখন একটু ওকে স্যুপ বানাই দিই আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। এই জন্য চলে গেলাম ছাদে, গিয়ে কয়েকটা লেবু পাতা উঠিয়ে নিচ্ছি। ছাদে অনেক লেবু গাছ আছে। থাই স্যুপে লেবু পাতা দিলে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে, স্যুপের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। তারপর সাথে ছিল আবার লেমন গ্রাস, তো আমি কিছু লেমন গ্রাসও উঠিয়ে নিব। রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ বানাতে হলে অবশ্যই লেমন গ্রাসটা দিতে হবে। দেখুন লেমন গ্রাসের ছোট্ট একটি চারা থেকে আমার কতগুলো চারা হয়েছে। ইট পাথরের এই শহরে এটুকু যেন আমার গ্রামের ছোঁয়া। আসলে সবুজ হচ্ছে চোখের শান্তি, মনের শান্তি। লেমন গ্রাস, লেবু পাতা আর আমি কয়েকটা ধনে পাতাও উঠিয়ে নিয়েছিলাম। একটি কড়াইয়ে আমি দুইটা ডিমের কুসুম ভেঙে নিয়েছি, তার সাথে বাসায় যা ছিল কয়েকটা মাশরুম, কয়েকটা চিংড়ি মাছ যেগুলো আমি অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি, মুরগি মুরগির একটু বুকের মাংস ছিল, বাসায় একটা সসেজ ছিল, এটাকেও আমি স্লাইস করে কেটে নিয়েছি। সাথে লেবু পাতা, লেমন গ্রাস আর ধনে পাতাও দিয়ে দিলাম। আমি আসলে প্রত্যেকটা রেসিপি চাই একদম সহজ ওয়েতে করতে, তাই আমি সব একসাথে করেই দিয়ে দিয়েছি। বাসায় টুকটাক যা ছিল তা দিয়েই আমি স্যুপটা বানিয়ে নেব। স্যুপ বানাতে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমার লাগবে, ওগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি। একটু চিনি, একটু লবণ, তারপর একটু রসুন কুচি, আদা বাটা, তারপর চিলি ফ্লেক্স, সাথে দুই তিনটা গোলমরিচ ক্র্যাশ করেও আমি দিয়ে দিয়েছি। আমি যেহেতু সয়া সস অ্যাড করব সেহেতু আমি লবণটা একটু কম দিয়েছি পরিমাণে। এখন দিয়ে দিব আমার ঘরে বানানো টমেটো সস। আপনারা যদি আমার এই টমেটো সসের রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আমি ইনশাল্লাহ টমেটো সসের একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, যেটা অনেক সহজ ও খেতে অনেক মজা। আমি চেষ্টা করি সারা বছরের টমেটো সস একবারে বানিয়ে ফেলতে। যখন বাজারে টমেটোর দাম অনেক কম থাকে তখন বেশি করে কিনে এনে সসটা বানিয়ে রাখি, তাহলে দেখা যায় সারা বছর আমার ঘরের সস দিয়ে চলে যায়।
এদিকে স্যুপ বানানোর জন্য আমি সব কিছু একসাথে মেখে নিচ্ছি খুব ভালো করে। ভালো করে মাখানো শেষ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মেশানো একটু পানি। কর্নফ্লাওয়ার মেশানো পানি দিয়ে আমি এটাকে আবার একটু সুন্দর করে মেখে নিচ্ছিলাম। তারপর আমি যে পরিমাণ স্যুপ বানাবো সে পরিমাণ পানি এখানে আমি অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামেই আছে। যখন বলক এসে পড়েছে স্যুপে তখন আমি লেবুটা চিপে এর রসটা দিয়ে দিচ্ছি। তারপর আমার মনে হলো ফ্রিজে কিছু মোমো আছে, আমি মোমোগুলো এনে স্যুপে দিয়ে দিলাম। স্যুপের স্পাইসি ট্যাঙ্গিনেসের সাথে মোমো একদম পারফেক্ট ব্যালেন্স আনছে। গন্ধটা এমন মাউথ ওয়াটারিং। আমার মেয়ে তো একটু পরে পরে আসছিল আর খোঁজ নিচ্ছে যে রান্নাটা শেষ হয়েছে কিনা। আপনারা যদি স্যুপ আর মোমো দুটোই পছন্দ করেন একবার এই থাই মোমো স্যুপ ট্রাই করে দেখবেন। ট্রাই করার পর কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। মোমো দেওয়ার পর আরও দুই তিনটা বলক উঠিয়ে আমি স্যুপটাকে উঠিয়ে নিচ্ছি। আমার থাই মোমো স্যুপ একদম কমপ্লিট। এখন সবাইকে আমি সার্ভ করছিলাম বাটিতে করে। দেখতে স্যুপ যেরকমই হোক খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। ও, একটি কথা বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয় নাই। গরম গরম স্যুপ সাথে মোমো বাইট করলে ভিতরের জুসি ফিলিং আর সাথে স্যুপের স্পাইসি ফ্লেভার একসাথে মাউথে ব্লাস্ট দিচ্ছে। অনেস্টলি বললে এই কম্বিনেশন একবার খেলে বারবার মনে পড়বে। আমার বাচ্চারাও খেয়ে খুবই খুশি। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ সামনে আরেকদিন আবার দেখা হবে। If you like the video, don't forget to like, share, comment and subscribe. Allah Hafiz.